mithijhora ধারাবাহিকে আমরা সামনের পর্বে দেখতে পাবো যে নিলু আর রায়ের শাশুড়ি একসঙ্গে কথা বলছে, আর সেটা রায় অফিস থেকে আসার পথে দেখে ফেললো নিলু আর রায়ের শাশুড়ি। এর জন্য রায় একটু দাঁড়িয়ে গেল যে তার শাশুড়ি আর নিলু কি বলছে সেটা শোনার জন্য, কারণ এখন রায়ের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আর কিছুই করার নেই। তো দেখা যাক যে কি বলে, সেটা আড়াল থেকে সব শুনে ফেলছে রায়, কিন্তু এটা নিলু আর রায়ের শাশুড়ি কোনোটাই ধরতে পারেনি বা রায়কে দেখতে পায়নি। তো এবার সব কথা শোনার পরে এবার রায় সিদ্ধান্ত নেবে যে নীলুকে কি শাস্তি দেওয়া যায়। তবে এবার কঠোরতম শাস্তি দিয়ে দেবে নীলুকে, যেন নিলু এবার বুঝতে পারে যে এর পরিণতি কি হয়। তো নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই।